হ্যালো বন্ধুরা, তোমরা সবাই জানো এখন সব থেকে বড় ট্রেন্ডিংয়ে চলছে হরিদ্বার কম্পিটিশান। তো আমি হরিদ্বার কম্পিটিশানের পুরো তোমার দেবো এখানে কত টাকা খরচা হতে পারে যদি ওয়েস্ট বেঙ্গল থেকে কেউ যায় পুরো কম্পিটিশান দেখতে, তো তার মোট কত টাকা খরচা হবে এবং থাকা খাওয়া যাতায়াত কীভাবে করলে কি সুবিধা হবে। তো আমি টিকিট কাটতে গিয়ে আমি কোনো টিকিট অ্যাভেলেবেল নেই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো তোমাদের কয়েকদিন আগে আমি একটা আপডেট তোমাদের ভিডিওতে আমি জিজ্ঞাসা করেছিলাম, তোমাদের হয়তো মনে থাকবে যে আমি হরিদ্বার যাব, তো হরিদ্বার যাওয়াটা ঠিক হবে কি না এখান থেকে। তো অনেক ভাবনা চিন্তা, অনেক সিদ্ধান্ত, অনেক কিছু তোমার চিন্তা ভাবনা করে দেখলাম আমাদের এই সাইড থেকে সেরকম কেউই যাচ্ছে না হরিদ্বার। তো সেই উদ্দেশ্যে আমি সাহস পাচ্ছিলাম না যে যাওয়াটা ঠিক হবে কি না। আর তোমরা অলরেডি দেখেছো, আপডেট অনেকেই দিয়েছে যে হরিদ্বারে কিন্তু সব থেকে একটা বড় কম্পিটিশান হতে চলেছে। তো বিরাট বড় একটা কম্পিটিশান আমাদের ওয়েস্ট বেঙ্গলে ইউপি সাইডের প্রচুর বড় বড় ডিজে সেট আপ আছে। তো অলরেডি সেট আপগুলো রেডি হয়ে গেছে। তো বেশিরভাগই দেখলাম 30 বেস করে সেট আপ করেছে। তো 30 বেস মানে 2 বেস করে 30টা মানে 60টা করে স্পিকারের পুরো সেট আপ করেছে। কারণ ওখানে পুলিশ প্রশাসনের একটা মাপের নিয়ম করা আছে 6 ফিট বাই তোমার 12 ফিট বাই 16 ফিট, তো এরকম একটা মাপ করা আছে। তো সেই অনুযায়ী কিন্তু তার থেকে বেশি হাইট বা তার থেকে তোমার বেশি চওড়া হওয়া যাবে না। তো সেই উদ্দেশ্যে কালকে তোমার ডিজে সার্জেন দেখেছিলে যে সার্জেন ভাই সব জায়গায় মাপ করে করে দেখছিল যে ফ্লাইওভারগুলো আছে, যে বক্সের কতটা হাইট পর্যন্ত করা যাবে, কারণ সেই অনুযায়ী বক্সটাকে বাঁধা হবে, কারণ সেদিকে যাতে মানে ঢুকতে যাতে অসুবিধা না হয়। তো সেই জন্যে সমস্ত যত ওই রাস্তায় যে রাস্তাতে হবে তোমার রোড শোটা, সমস্ত রাস্তায় কিন্তু মেজারমেন্ট হয়ে করছিল। তো সেই অনুযায়ী মেজারমেন্ট অনুযায়ী কিন্তু বক্সের হাইট বাঁধা হবে। ডিজে সার্জেনের কিন্তু বাঁধা তখনও পর্যন্ত শুরু হয়নি। তোমার ঝাড়খণ্ড ডিজে বলো, কাসানা বলো, তাদের কিন্তু বাঁধা হয়ে গেছে। তো বেশিরভাগই 30 বেস করে। আর টেস্টিং হবে কিন্তু 26 তারিখে, 25 তারিখেও কিছু টেস্টিং হবে। আর তোমার মেনলি 26 তারিখে টেস্টিং হবে, আর 27 তারিখ থেকে মেনলি ফিল্ড। তো সেই অনুযায়ী আমি শেষ মুহূর্তে ফাইনালি ডিসিশান নিয়েছিলাম কেউ যাক বা না যাক, তো আমি একা যাব কম্পিটিশানের জন্য। তো ইউপি যদিও একটু রিস্ক যাওয়াটা একা, কিন্তু তবুও আমি শেষ মুহূর্তে ডিসিশান নিয়েছিলাম যে যাবো, যা হবে হোক বা না হোক। তো টোটাল আমি হিসেব করে দেখলাম ওখানে তোমাদের একটা টোটাল আমি হিসেব করে দেখলাম যে ওখানে গেলে কীরকম কী খরচা হতে পারে বা কীরকম আমি কীভাবে গেলে কী হবে। তো টোটাল আমি কয়েকদিন ধরে পুরো টোটাল একটা ছক তৈরি করলাম। তো সেক্ষেত্রে কিন্তু তোমার যে ট্রেনের নর্মাল ভাড়া কিন্তু ওখানে গেলে যে স্লিপার ভাড়া কিন্তু ওই 650 টাকার মতো। তো সব টিকিট কিন্তু বুক হয়ে গেছে, সমস্ত টিকিট 22, 23, 24, 25, 26 সমস্ত টিকিট বুক। তোমার স্লিপার তো 600 ছেড়েই দাও, সমস্ত বুক, শুধুমাত্র আছে কিছু একদম হাই এসি, সেক্ষেত্রে কিন্তু 4200 4300 টাকা করে টিকিট পড়ছে পার হেড। তো তোমাদের সাইডে দেখিয়ে দিচ্ছি, দেখো পুরো কোনো অ্যাভেলেবেল নেই টিকিট, সমস্ত টিকিট বুক হয়ে গেছে। তো ভাবো যে স্লিপারে যেটা আমি 650 টাকায় চলে যেতে পারবো। সেটা তোমার এসিতে পড়ছে 4200 টাকা, তাও একটা দুটো কি টিকিট পড়ে আছে মাত্র। তার সমস্ত এখন সেই 1 তারিখ পর্যন্ত সমস্ত টিকিটই প্রায় বুক হয়ে গেছে, কোথাও টিকিট কোনো কিছু খালি নেই। তো মনটা খারাপ হয়ে গেল। আর ওখানে তোমার রুম ভাড়া যদি বলো, তো রুম ভাড়া ওখানে দেখলাম মোটামুটি নর্মাল সাধারণ দিনে ওখানে রুম ভাড়া ওই মোটামুটি 600 650-র মতো পড়ে। তো যেহেতু এটা এখন সিজন চলছে আর এখন এই সময় তোমার প্রচুর ভিড় হবে, তো সেক্ষেত্রে কিন্তু 1200 1500 টাকা এরকম তুমি রুম পেতে পারো, 1200 বা 1500-র মধ্যে রুম এরকম হয়ে যাবে। তাহলে তোমার যাতায়াত স্লিপারে যদি যেতাম তাহলে 600 600 1200, আর ওইদিকে তোমার রুম ভাড়া যদি আমি 3 দিন গিয়ে থাকতাম তাহলে আমার রুম ভাড়া পড়তো এদিকে হচ্ছে হাজার হাজার 3000 টাকা ধরছি, যে 3000 টাকা 3 দিনের রুম ভাড়া। আর এই সাইডে পড়ছে হচ্ছে তোমার ওই 1200 টাকার মতো ট্রেন ভাড়া, তাহলে 3 4 4200 টাকা, আর ওই খাওয়া খরচা সমস্ত মিলে 5000 টাকার মতো খরচা হতো 3 দিনের যদি পরিকল্পনা নিতাম। তো এখানে হচ্ছে রোজগার বা ইউটিউবটা বড় কথা নয়, মানে মেনলি কত পাবো বা কত টাকা কি রোজগার হবে সেটা ব্যাপার নয়। মানে ওখানে দেখলাম যে তোমার একজন ভিডিও ছেড়েছে যে সবাই স্নান করছে, ওই যে তোমার গঙ্গাতে নেমে লাফ দিচ্ছে, তোমার ডিজে সার্জেনেরও একটা ভিডিও ছেড়েছে, দেখবে তোমার এই রেলিংয়ের উপরে উঠে লাফ দিচ্ছে। তোমার ওইগুলো দেখতে হরিদ্বার গেলে একবার দেখা হতো, সমস্ত দর্শন হতো বাবার দরবারে, ওইটা কখনো হয়তো দেখার সুযোগ হবে না বা যাওয়া হবে না। তো সেই সূত্রে সমস্তটা দেখতাম, তার সাথে তো ভিডিওটা করাই হতো, তোমরা ভিডিওটা তোমাদের দিতে পারতাম। এবং ওইখানে যে কীরকম ধরনের হরিদ্বার গেলে, মানে হরিদ্বার মানে যারা কেদারনাথ যায় তাদের ওই শুরুর পথটাই কিন্তু সব হরিদ্বার দিয়ে উত্তরাখণ্ডের শুরুটা, তো সেটা একটা দেখার বিরাট বিরাট ইচ্ছা ছিল। তো যে মুহূর্তে আমি ঠিক করলাম যে যাবো, তো তখন কিন্তু আর আমার কাছে কোনো রাস্তা খোলা নেই, কারণ সমস্ত টিকিট অলরেডি বুক হয়ে গেছে। আর এদিক থেকে আমি কাউকে সঙ্গেও পেলাম না, এটা সব থেকে বড় দুঃখ। কেউ যাচ্ছে বা কেউ যাবে এরকম কাউকে দেখতে পেলাম না, তাহলে হয়তো একসাথে সঙ্গী হয়ে টিকিটটা সাহস করে করতে পারতাম বা যেতে পারতাম। এবার একজন যদি সঙ্গী থাকে, যে কোনো প্রবলেম হোক বা কোনো সমস্যা হোক, তাহলে একজন আরেকজনকে হেল্প করতে পারবে। আর যেহেতু এই দিক থেকে কেউই যাচ্ছে না, সেহেতু একটা নিজস্ব রিস্কে আমি ঠিক করতে পারছিলাম না। তো আজকালের মধ্যে টিকিট করতে গিয়ে দেখি সমস্ত টিকিট পুরো ফুল বুক হয়ে গেছে, আর মনটা খারাপ হয়ে গেল। আর কিছু করার নেই, যা হয়েছে হয়েছে, আর কি করা যাবে। যদি এটা মোটামুটি 200-300 কিলোমিটারের মধ্যে হতো আমি বাইক নিয়েও ট্রাই করতাম, বাইক নিয়ে চলে যেতাম, কিন্তু দূরত্বটা 1500 কিলোমিটার। আমার তো এনফিল্ড বাইক নেই যে আমি 1500 কিলোমিটার তোমার গ্যাপ দিয়ে দিয়ে যেতে পারবো কোথাও ওয়েট করে করে। তো সেক্ষেত্রে তোমার এই ইউটিউবে ভিডিও এখন সবার দেখা ছাড়া কিছু উপায় নেই। আর তোমরা দেখতে থাকো ভিডিওটা, 26 তারিখ থেকে আশা করছি পুরো পুরো তোমার কম্পিটিশান ভিডিও পাবে। আর বেশিরভাগই 30 বেস করে বেঁধেছি, যেহেতু সার্জেনেরও আশা করছি 30 থেকে 35 বেসের মধ্যেই রাখবে আশা করছি। তো চলো তোমরা সবার ভিডিও দেখো। তো যা হোক কি আর করা যাবে, যা হয়েছে হয়েছে। তো বাবার নাম করে আবার যদি কখনো সুযোগ হয় তখনও আবার যাওয়ার চেষ্টা করবো, যদি কোনো আবার পরে সুযোগ আসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর টোটাল যদি কেউ যাও বা কেউ যেতে, তোমার মোটামুটি এখান থেকে আমাদের ওই 1500-1600 কিলোমিটার রাস্তা, টোটাল 5,500 থেকে 6,000 টাকা তোমার ওই 3-4 দিনে খরচা হবে, যাতায়াত, থাকা, খাওয়া সমস্ত কিছু মিলে। তো যদি কেউ যেতে পারো, সুযোগ করে উঠতে পারো, তাহলে যাও ঘুরে এসো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও আসতে থাকবে। তো অলরেডি দেখো বৃষ্টি পড়ছে, কদিন ওয়েদারের জন্য ভিডিও করতে যেতে পারছি না। তো সবাই ভালো থেকো আর ভিডিও দেখতে থাকো। Okay, bye.